নাগরিক কমিটির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা এবং একটি শাড়ি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক রাষ্ট্রীয় সম্মাননা একুশে পদক 2024 প্রাপ্তিতে মমতার প্রধান নির্বাহী রফিক আহমেদকে নাগরিক সংবর্ধনা প্রদান করেছে চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব ও সুধীজনেরা। 25 মে শনিবার নগরীর লালখান বাজারস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিকেল 5টায় নাগরিক সংবর্ধনা অনুষ্ঠিত হয়। নাগরিক সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। অনুষ্ঠানের উদ্বোধন করেন দৈনিক আজাদী সম্পাদক একুশে পদকপ্রাপ্ত ব্যক্তিত্ব এম এ মালেক। সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নাগরিক সংবর্ধনা পরিষদের আহ্বায়ক ও ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির সাবেক উপাচার্য প্রফেসর মোহাম্মদ সিকান্দার খান। এছাড়াও সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান ATM Piyarul ইসলাম, বিভাগীয় সমাজসেবা অধিদপ্তরের পরিচালক কাজী নাজিমুল ইসলাম, MRA এর নির্বাহী পরিচালক মোহাম্মদ মাজেদুল হক, বিসিবির পরিচালক মঞ্জুর আলম মঞ্জু, চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন নাসির উদ্দিন চৌধুরী, সাবেক সাংসদ সাবিহা নাহার এমপি, আশফাক আহমেদ, মমতার উপপ্রধান নির্বাহী মোহাম্মদ
করেছিলেন সমাজের মানুষের পাশে দাঁড়ানো।
পরিবারের সদস্যদের পক্ষে বক্তব্য রাখেন রফিক আহমেদের সুযোগ্য পুত্র তৌহিদ আহমেদ।
আমরা তো পরিবার থেকে দেখেছি আমার বাবাকে, আলহাজ রফিক আহমেদকে আপনারা দেখছেন। আমি ব্যক্তিগতভাবে ওনাকে আসলে বাবা হিসেবে কম পেয়েছি, একটা প্রতিষ্ঠান হিসেবে বেশি পেয়েছি সেটা। কারণ হচ্ছে কি, উনি আজকে যে একুশে পদকে ভূষিত হলেন, রাষ্ট্রীয় একটি সম্মাননা, এই সম্মাননা ওনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। ওনার গত 40 থেকে 45 বছর জীবনে যিনি মানুষের জন্য কাজ করেছে এবং সমাজকে একটা সুন্দরভাবে উপস্থাপনের জন্য যে কাজটি করেছে সেটার ফলপ্রসূ।
প্রধান অতিথির বক্তব্যে মেয়র বলেন,
এই যে পদক উনি পেয়েছেন, এটা ওনার কর্মের মূল্যায়ন। একজন মানুষ যে ধীরে ধীরে কিভাবে একটা অবস্থানে চলে আসে, এই অবস্থানে আসতে হলে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে সততা, নিষ্ঠা, সাহস, ধৈর্য, একাগ্রতা। এই গুণাবলী ছিল বলেই উনি এই জায়গায় আসতে পেরেছেন। মানুষের কল্যাণ করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অর্থ থাকলেও মানবতার কল্যাণ করা যায় না।
সেখানে থাকতে হয় আগ্রহ।
উদ্বোধকের বক্তব্যে দৈনিক আজাদী সম্পাদক একুশে পদকপ্রাপ্ত ব্যক্তিত্ব এম এ মালেক বলেন,
সে রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেছে এবং সেখানে সে একুশে পদকে ভূষিত হয়েছে। রফিক সঙ্গে আমার পরিচয় যে বললো, অনেক লায়ন্সের থেকে আমার পরিচয়। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমাদের সকলের চেষ্টা করা উচিত, অন্তত ভুবন তো কাঁদাতে পারবো না, পাড়াপড়শি যদি বলে মরার পরে যে এই লোকটা ভালো ছিল, এটা একটা আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়া, যে ভালো লোক ছিল, আল্লাহ সেটা গ্রহণ করবে। সুতরাং আমাদের সকলের চেষ্টা করা উচিত সেইভাবেই আমি মারা যাওয়ার পরে যেন সে কথাটা বলে।
সভাপতির বক্তব্যে নাগরিক সংবর্ধনা পরিষদের আহ্বায়ক ও ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির সাবেক উপাচার্য প্রফেসর মোহাম্মদ সিকান্দার খান বলেন,
হবার মতো উপযুক্ত হয়ে গেছে এবং সে কাজ করে ফেলেছে, এটা আমাদেরকে দারুণ আনন্দ দান করেছে। রফিকের জন্য আমি জীবনে দুবার আনন্দ পেয়েছি, একবার বালক রফিককে দেখে, আরেকবার একুশে পদকপ্রাপ্ত রফিককে দেখে।
বিশেষ অতিথির বক্তব্যে চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলাম বলেন,
তাকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং মানুষের জন্য তিনি দিয়ে গেছেন, করে গেছেন, দান করে গেছেন এবং দানে ওনার জন্য এনেছে সম্মান, সেই জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এ সময় বক্তারা বলেন,
তার জীবনের যে কাজগুলো তিনি জীবনের শুরু থেকে করেছেন, তার ফলশ্রুতিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে একুশে পদকে ভূষিত করা হয়েছে।
চট্টগ্রামের জন্য একটা বিশিষ্ট দিন। চট্টগ্রামের নাগরিক কমিটির পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং মমতা পরিবারের পক্ষ থেকে আমি নাগরিক কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানটি বিকেল ৫টায় শুরু হয়ে রাত ৯টায় নৈশভোজের মাধ্যমে সমাপ্তি হয়। Desk news, CTG24, Chattogram.